Tripura বায়োটেকনোলজি কাউন্সিল রাজ্যের স্কুলগুলিকে ব্যবহারিক বিজ্ঞান ও জৈব প্রযুক্তি বিষয়ক পরীক্ষা নিরীক্ষা করার জন্য ডিএনএ ক্লাব প্রকল্পের মাধ্যমে আর্থিক অনুদান ও কারিগরি সহায়তা প্রদান করে। এক্ষেত্রে স্কুলগুলিকে চার বছরে মোট আশিটি ব্যবহারিক বিজ্ঞান ভিত্তিক পরীক্ষা নিরীক্ষা করতে হয়। প্রতি স্কুলে ডিএনএ ক্লাবে অষ্টম থেকে দ্বাদশ শ্রেণীর ন্যূনতম একশো জন ছাত্রছাত্রী ডিএনএ ক্লাবের সদস্য হয়। প্রত্যেকটি নির্বাচিত স্কুলে এই ডিএনএ ক্লাবের জন্য একজন টিচার কোঅর্ডিনেটর হিসেবে থাকবেন। এখন পর্যন্ত রাজ্যে একশো বাহাত্তরটি উচ্চ মাধ্যমিক স্কুলে ডিএনএ ক্লাব রয়েছে। মঙ্গলবার বিজ্ঞান, প্রযুক্তি ও পরিবেশ দপ্তরের মন্ত্রী অনিমেষ দেববর্মার হাত ধরে নতুন পঞ্চাশটি ডিএনএ ক্লাবের উদ্বোধন হয়। ফলে রাজ্যে ডিএনএ ক্লাবের সংখ্যা বেড়ে দাঁড়িয়েছে দুইশো বাইশটি। এদিন প্রজ্ঞাভবনে নতুন পঞ্চাশটি স্কুলের প্রধান শিক্ষক, টিচার কোঅর্ডিনেটরদের ডিএনএ ক্লাবের তালিকাভুক্ত বিজ্ঞান বিষয়ক বিভিন্ন পরীক্ষা নিরীক্ষা বাস্তবায়নের প্রশিক্ষণ প্রদান করা হয়। অনুষ্ঠানে এছাড়া উপস্থিত ছিলেন দপ্তরের প্রধান সচিব চৈতন্য মূর্তি, জৈব প্রযুক্তি দপ্তরের অধিকর্তা ও যুগ্ম অধিকর্তা। অনুষ্ঠানে বক্তব্য রাখতে গিয়ে দপ্তরের মন্ত্রী অনিমেষ দেববর্মা ছাত্রছাত্রীদের মধ্যে জৈব প্রযুক্তি বিষয়ক চিন্তা চেতনাকে আরও সুদৃঢ় করার আহ্বান জানান। তিনি বলেন, ভবিষ্যৎ প্রজন্মের কাছে বিজ্ঞান চেতনা, এর বাস্তবায়নের মাধ্যমে বিজ্ঞান ক্ষেত্রে নতুন দিশা উন্মোচিত হবে। Tripura বায়োটেকনোলজি কাউন্সিলের এই উদ্যোগকে তিনি সাধুবাদ জানিয়ে বলেন, আগামী বছরগুলিতে পর্যায়ক্রমে রাজ্যের প্রত্যেকটি উচ্চ মাধ্যমিক স্কুলকে ডিএনএ ক্লাবের অন্তর্ভুক্ত করা হবে।
ডিএনএ ক্লাব Tripura তে অনেক বছর ধরেই চলছে, কিন্তু এইটুকু বলতে পারি যে we are gearing up the total process. D N A ক্লাবের মাধ্যমে আমাদের রাজ্যের প্রায় সর্বত্রই অনেকগুলো স্কুলকে আমরা তার আওতাধীন আনতে পেরেছি এবং সাইন্টিফিক রিসার্চ বা গবেষণা বা পরীক্ষা নিরীক্ষার জন্য ছাত্রছাত্রীদের যা ইনফ্রাস্ট্রাকচার দরকার, এই ইনফ্রাস্ট্রাকচারগুলো আমরা তৈরি করে থাকি। অণুবীক্ষণ যন্ত্র, এটা কিন্তু বায়োসায়েন্সের ক্ষেত্রে বিশাল একটা যন্ত্র, যে ইকুইপমেন্ট।
ব্যুরো রিপোর্ট, খবর Tripura.